আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবাইলি আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন 2026, 27, 28 সালে যে কোটা দেওয়া হবে সেই কোটাতে আপনারা আবেদন করবেন, এবং অনেকেই আছেন যে আপনারা 2026 সালে যে কোটা দেওয়া হয়েছে সেই কোটাতে আপনারা আবেদন করছেন, কিন্তু এখন পর্যন্ত ক্লিকটিতে অংশগ্রহণ করেন নাই। আমি আপনাদেরকে বলতে চাই, ক্লিকটিতে অংশগ্রহণ করার আগে যে সময়গুলো আছে সেই সময়ের ভিতরে আপনি আপনার পাসপোর্টটিকে যাচাই বাছাই করে দেখেন যে আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা। যদি আপনার পাসপোর্ট ঠিক না থাকে সেই ক্ষেত্রে আপনার যেই সময় আছে সেই সময়ের ভিতরে আপনি আপনার পাসপোর্টটিকে ঠিক করে ফেলুন। কেননা আপনি Bangladesh এ থাকা অবস্থায় আপনার পাসপোর্টে যদি কোনো সমস্যা থাকে সেটি আপনি ঠিক করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার পাসপোর্টে কি সমস্যা এরকম থাকবে। দেখেন, আপনার জন্ম নিবন্ধনের নাম হলো মোহাম্মদ খলিউল্লাহ, কিন্তু আপনার পাসপোর্টের নাম দেওয়া আছে খলিউল্লাহ। এখন যখন আপনি Italy তে আসবেন, আসার পরে কিন্তু একটা বিপদে পড়ে যাবেন এই মোহাম্মদের কারণে। যেহেতু আপনার মোহাম্মদ নাই কিন্তু শুধুমাত্র খলিউল্লাহ, এর জন্য হাজার হাজার মানুষ ভুক্তভোগী হয়ে দিনের পর দিন হয়রানি হচ্ছে, যেটি কিনা আপনাকে হতে হতে পারে। তো সেই জন্য আপনাকে বলছি যে আপনারা সমস্ত কিছু যাচাই বাছাই করেন, যদি আপনার পাসপোর্টে কোনো সমস্যা থাকে অবশ্যই সেটিকে ঠিক করে ফেলুন। ফর এক্সাম্পল আপনাদেরকে বলছি, দেখেন Bangladesh এ থাকা অবস্থায় এখন আপনারা সমস্ত কিছু ঠিকঠাক করে আসতে পারবেন, যদিও একটু সময় লাগলেও কোনো সমস্যা নাই। আপনার কোনো যদি ডকুমেন্টসের প্রয়োজন হয়, যদি এরকম হয়ে থাকে যে আপনার পাসপোর্টের নাম হলো খলিউল্লাহ কিন্তু জন্ম নিবন্ধনের নাম হলো গিয়ে আপনার মোহাম্মদ খলিউল্লাহ, তো আপনার তো মোহাম্মদ প্রয়োজন হবে আপনি Italy তে আসলে, মানে নামের আগে পিছু তো আপনার কিছু প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি Bangladesh এ যা কিছু প্রয়োজন পাসপোর্ট ঠিক করার জন্য আপনি সমস্ত কিছু সময় নিয়ে হলেও আপনি ঠিক করে আসতে পারবেন, একদিন হোক আর 10 দিন সময় লাগুক, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি Bangladesh থেকে যখন Italy তে আসবেন, আসার পরে আপনি নতুন অবস্থায় কোথায় যাবেন, যার মাধ্যমে আসবেন সেও তো একটা মানুষ, সে আপনার পিছনে কতদিন সময় দেবে, এবং সে যদি আপনার পিছনে সময় দেয় তাকে তো আপনাকে টাকা দিতে হবে, কিংবা তার কথা আপনার শুনতে হবে, কিংবা তার পিছনে পিছনে আপনাকে ঘুরতে হবে এতিমের মতো। তখন আপনি কি করবেন বলেন, অসহায়ের মতো। তো সেই জন্য আপনাদেরকে বলছি। এবং আরও একটা কথা আছে যে দেখেন, আপনি ফর এক্সাম্পল Italy তে আসার পর আল্লাহ আপনাকে Italy তে নিয়ে আসলো, আপনার নসিবিতে থাকে, আপনি অবশ্যই Italy তে আসবেন। হ্যাঁ, তো রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে হয়। তো Italy তে আপনি চলে আসলেন, আসার পর আপনি একটা কোম্পানিতে কাজ করলেন প্রতি দৈনিক, ফর এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলছি যে দেখেন, সে কোম্পানি থেকে প্রতিদিন হাজিরা পান হলো 10,000 টাকা বাংলাদেশি টাকায়। এখন আপনার পাসপোর্টে এই ঝামেলা, আপনি এই পাসপোর্ট নিয়ে যাইতে হবে আপনার মেইন শহর, মেইন এম্বাসিতে, আপনাকে সেখানে গিয়ে আপনাকে দিয়ে আসতে হবে। তাহলে দেখেন, যাইতে যাইতে আপনার ভাড়ার প্রয়োজন আছে, আপনার খাবারের টাকা আছে, আপনার খরচা আছে, আপনার একদিনের হাজিরা মিস হইতাছে, আপনার কত দিকটা লস হইতাছে। আবার এমনও হইতে পারে যাওয়ার পরে আপনাকে বলবে যে আপনার এই ডকুমেন্টসের প্রয়োজন হবে, ওই ডকুমেন্টসের প্রয়োজন হবে, আপনি কোনো কিছু দিতে পারবেন না, আবার আপনাকে ফিরে আসতে হবে। আসার পর আপনাকে আবারও সেখানে কিন্তু আপনি কাজ তো আর মিস দিতে পারবেন না, একদিন ছুটি নিয়ে গেলেন, কিন্তু পরের দিন এইভাবে কতদিন আপনি যাবেন? তো সেই জন্য আপনাকে এই হয়রানি যাতে না হইতে হয়, আমি ভাই হিসাবে আপনাদেরকে এই সাজেশনগুলো, এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, যাতে আপনারা আপনাদের পাসপোর্টগুলো ঠিক করে আসতে পারেন। ভাইরে আপনাদেরকে বলছি, Itaলিতে অসংখ্য মানুষ আছে যাদের পাসপোর্টের সমস্যা, নাম একটা কিন্তু পাসপোর্টে আর একটা।
ডকুমেন্টস আর একটা, নামের আগে পিছে কিছুই নাই। অভিভাবক যারা আছেন, আপনারা যখন আপনাদের সন্তানের জন্য জন্ম নিবন্ধন বানাবেন, অবশ্যই নামের আগে পিছে কিছু দিবেন এবং সে জন্ম নিবন্ধন যাতে ঠিকঠাক মতো হয় সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। এটি পার্সোনালভাবে আপনাদেরকে বলে দিলাম, আশা করি আপনাদের জন্য উপকার আসবে। যখন আপনার সন্তান passport বানাইতে যাবে কিংবা আপনি passport বানাইতে যাবেন, তখন কিন্তু আপনাদেরকে এই বিপাকে পড়তে হবে না এবং এই ঝামেলা আপনাদেরকে পোহাইতে হবে না। কেননা আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা যারা বাবা মারা আছেন, হয়তোবা আপনার সন্তানের জন্য কিন্তু যখন আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, আলো বাতাস দেখে, তখনই কিন্তু আপনারা কিন্তু জন্ম নিবন্ধন বানিয়ে ফেলেন। তখনই কিন্তু উচিত জন্ম নিবন্ধন বানানোর। যেহেতু আপনারা দায়িত্বশীল মানুষ, সেই জন্য আপনারা আমাদের জন্ম নিবন্ধন বানানোর আগে অবশ্যই কি করবেন, হ্যাঁ, সমস্ত কিছু ঠিকঠাক মতো দিবেন, আর নয়তো এগুলা নিয়ে পরবর্তীতে সমস্যা হইতে হয়। এরকমই কিন্তু আপনাদেরই হয়েছে কিনা, আপনার বাবা মা একটা বানিয়ে রেখেছে, হ্যাঁ, আপনার আব্বা মা একটা বানাইছিল, কিন্তু এখন বর্তমানে আরেকটা হয়ে গেছে। অসংখ্য passport, অসংখ্য ভোটার আইডি কার্ড, অসংখ্য এই জন্ম নিবন্ধন ভুল হয়ে আছে। তো যাই হোক, ইতালিতে এরকম অসংখ্য মানুষ আছে যারা কিনা দিনের পর দিন হয়রানি হচ্ছে। সেই হয়রানি থেকে বাঁচতেই আপনাদেরকে এই কথাগুলো বললাম। যদিও অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।